Okay, next I guess বুঝতে পারছো, একটু তোমার ঘুরানো পেছানো, বাট চেষ্টা করলে পারা যায়। দেখো তেরো চোদ্দতে আসছে একটা প্রবলেম সাস্টে, একটি বস্তুকে এত নিউটন বল প্রয়োগ করে এই বিন্দু থেকে এই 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 বিন্দুতে নেওয়া হয়েছে, মানে অবস্থান ভেক্টর দেওয়া আছে। তোমরা তো নিশ্চয়ই ভেক্টরের চ্যাপ্টারটা করছো, ভেক্টর চ্যাপ্টারটাতে আমরা কিন্তু অবস্থান ভেক্টরের কিভাবে বের করতে হয় ওইটা আমরা সুন্দর মতো বেসিক সহ বুঝাই দিচ্ছি। যারা বুঝবে না ওই ক্লাসটা দেখে নিও, অলরেডি আপলোড করা আছে আমাদের প্রাইভেট ব্যাচে। আচ্ছা, তো বলছে কি নিতে তার কাজ হয়েছে বিয়াল্লিশ জুল, তাহলে আমার বলছে যে আলফার মানটা কত। দেখো এখানে আলফা নামে একটা প্যারামিটার দেওয়া আছে দুইটাতেই, তো আমাদেরকে এই ক্ষেত্রে মানটা কিভাবে বের করা যায় তাহলে একটু খেয়াল করো। এটা যদি আমি একটু তোমাকে ভিজুয়ালাইজ করে দেখাই, ভালো করে খেয়াল করো। অবস্থান ভেক্টরের ক্ষেত্রে তোমাদের মাথায় আছে কিনা জানি না আমি। এই দেখো, মনে করো যে এখান থেকে একটা, এই যে এখান থেকে একটা বিন্দু এখানে আছে, আবার আরেকটা বিন্দু আছে হচ্ছে এইখানে, তাই তো? কারণ এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, একটা বিন্দু দেওয়া আছে কিসে টু আলফা ফোর, মনে করো যে সে ফর এক্সাম্পল এ ভেক্টর দেওয়া আছে, আর একটা ভেক্টর মনে করো যে ভি ভেক্টর কিসে দেওয়া আছে six eight three alpha, six eight three alpha, বুঝছো? তাহলে আমাদেরকে বলছে কি যে এখান থেকে এখানে নিতে তার কাজ হয়েছে বিয়াল্লিশ জুল, that means এখান থেকে নিতে তার কাজ হয়েছে W equals to forty two joule, বুঝা গেছে? এখন বলছে যে কি যে আলফার মানটা কত। তো এখন আমাকে বলো, এটার ক্ষেত্রে আমরা তো অবশ্যই বের করছিলাম আগে, যদিও আমি দিকটা দিতে ভুলে গেছি। মনে করো যে এখান থেকে এখানে আসতেছে, ওকে, আমি এটার দিকটা একটু দিয়ে দিই এখন, এই এই হচ্ছে এই। তো আমরা ত্রিভুজ সূত্র থেকে বের করছি, তাছাড়া আমরা এমনিতেও জানি কিভাবে হচ্ছে অবস্থান ভেক্টরের মান বের করতে হয়। জাস্ট আমরা দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করে দিব, তখনই আমাদের অবস্থান ভেক্টরটা বের হয়ে যাবে। ওকে, এটা যদি আমাদের ও হয় তাহলে জাস্ট কি করবো বলতো, দ্বিতীয়টা থেকে, তার মানে ও এ থেকে ওবি থেকে ও এ বিয়োগ করে দিব। তাহলে আমাদের এই ক্ষেত্রে তার যে দূরত্বটুকু, মনে করো যে ডেল এস, এটা হবে মূলত দেখো তো কি হবে, O B O B minus O A. Okay, তাহলে ওবিটা কিভাবে লিখবো, দেখো এখানে সিক্স এইট থ্রি আলফা দেওয়া আছে, এগুলো কিন্তু বিন্দু দেওয়া আছে, বিন্দু থেকে কিভাবে ভেক্টরে অ্যাপ্লাই করে অবশ্যই তোমরা জানো। জাস্ট কি হবে সিক্স I, তারপর হচ্ছে এইট জে, তারপর হচ্ছে কি থ্রি আলফা, এটা হচ্ছে কেতে হবে, এটুকু তো তোমরা অবশ্যই জানো। মাইনাস মাইনাস কিসে দেওয়া আছে টু আলফা, মানে two I plus alpha J plus four J, sorry four K. তাহলে এটা জাস্ট মাইনাস করে দাও, মাইনাস করে দিলে কি হবে, ছয় থেকে দুই গেলে মূলত হচ্ছে ফোর I, ওকে, তারপর হচ্ছে এইট থেকে আলফা, আলফা মাইনাস হবে, তাহলে প্লাস এইট মাইনাস আলফা কি হবে জে, তারপর হচ্ছে প্লাস থ্রি আলফা থেকে ফোর, তার মানে হচ্ছে থ্রি আলফা মাইনাস ফোর, এটা হচ্ছে আমাদের কে ভেক্টর। বোঝা গেছে?
একটু তো ভেরি ভেরি সিম্পল, সবাই পারবা, সবাই পারবা। ওকে, এখন আমাদের কি বলছে যে একটু নিতে তার কাজ হয়েছে হচ্ছে বিয়াল্লিশ জুল। এখন আমাদের সূত্রটা কি মনে আছে সবার? মনে আছে সবার? জাস্ট কি হবে বলো তো, W equals to F dot S, F dot S that means F dot del S. তাহলে এফ কি দেওয়া আছে? এফ দেওয়া আছে হচ্ছে alpha I plus two J plus four K, okay, into into কি দেওয়া আছে, এই যে আমরা এখন যেটা পাইছি যে ফোর I. তাহলে ডট গুণফল তো আমরা সবাই জানি, ডট গুণফল আমরা সবাই জানি না, কি জানি? দেখো আলফার সাথে ফোর, তার মানে হচ্ছে four alpha plus two J এর সাথে এইট মাইনাস আলফা, তার মানে হচ্ছে অ্যাকচুয়ালি আট দুগুণা ষোলো মাইনাস টু আলফা। তারপর এখানে দেখো ফোর এর সাথে থ্রি আলফা মাইনাস ফোর, তার মানে তিন চারা বারো প্লাস বারো আলফা মাইনাস চার চারা কি ষোলো। ওকে, তাহলে এখন বলো তো এই পুরাটুকুর মান কি বলছে? এই পুরাটুকুর মান বলছে মূলত forty two, forty two, forty two, তাই না? এই যে কাজটুকু দেওয়া আছে। তাহলে সিম্পলি এখান থেকে দেখো আলফাগুলোকে আমরা একসাথে নিয়ে নিই, চারটা আলফা মাইনাস দুইটা আলফা প্লাস বারোটা আলফা, তাই না? তাহলে এখান থেকে হচ্ছে দশটা প্লাসের আলফা আর হচ্ছে প্লাসের দশটা আলফা, তার মানে হচ্ছে চোদ্দ আলফা প্লাস এখানে দেখো কি আছে ষোলো প্লাসের ষোলো মাইনাসের ষোলো বাদ, তাহলে চোদ্দ alpha equals to forty two, that means alpha equals to কি হবে বলো তো? আমি ক্যালকুলেটর ইউজ করতেছি, আমার মুখস্থ নাই মানটা, জাস্ট কি করবো বলো তো, ফোরটি টু ডিভাইডেড বাই চোদ্দ, ফোরটি টু ডিভাইডেড বাই চোদ্দ কত আসে? Just three. Answer কত আসে? Just three. বোঝা গেছে? একটু বুঝে নাই এমন কেউ আসো, এমন কোন বান্দা আসো? জাস্ট আনসার হবে থ্রি। একটু সময় নিয়ে করাচ্ছি যাতে করে বেসিক থেকে বুঝতে পারো জিনিসগুলো। Very simple, very simple. একশো তিরাশি জন কিন্তু অলরেডি আমাদের এখানে মেম্বার হয়ে গেছে আমাদের পেইড ব্যাচের। সো এরা কিন্তু ঠিকঠাক মতো এখানকার ক্লাসগুলো কিন্তু সম্পন্ন করতেছে। তোমরা যদি একটু নিচে আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে একটু খেয়াল করবা, এই যে আমাদের লাইভ ক্লাসগুলো তো হচ্ছে, এই যে আমাদের এক্সামগুলোও কিন্তু হয়ে যাচ্ছে, লাইভ এক্সামের রেজাল্ট আমরা দিয়ে দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে তাদেরকে হাইলাইট করতেছি, মেরিট লিস্ট আসতেছে, সব কিছু কিন্তু এখানে একদম অফিসিয়াল ওয়েতে করা হচ্ছে এবং খুবই খুবই প্রিমিয়ামভাবে তোমরা এখানে এই জিনিসগুলো কন্টেন্ট আকারে পেয়ে যাবা। প্রমাণটা একটু দেখাই, খেয়াল করো আমাদের ফিচার্সগুলোতে যদি যায় দেখো, এই যে যারা রানিং স্টুডেন্ট ছিল তাদের কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা, পজিটিভ রিভিউ দেখে বুঝতে পারবা এখানকার ক্লাস কেমন। এবং দেখো গত বছর এখানে প্রায় ওয়ান সিক্সটি ওয়ান চান্স পাইছে। কতজন ভাইয়া? কতজন ভাইয়া? প্রায় ওয়ান সিক্সটি ওয়ান প্লাস যারা সাস্টে টপ করছে, টপ রেজাল্ট করছে। এবং গত বছরের আগের বছরের রেজাল্ট যদি তুমি তাও দেখতে চাও এবং কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা এখানে স্টুডেন্টটা কেমন ভালো করতেছে, একশো তেরোতম, চারশো চুচল্লিশতম। তারপর আগের বছরের যে রেজাল্টগুলো একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবো একশো পঁয়ত্রিশতম, একশো আঠারোতম, চারশো একষট্টিতম, চারশো চারতম। তাহলে এই জিনিসগুলো যদি একটু তুমি খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে এখানে আসলে যা যা পাচ্ছ, which is unbelievable, unbelievable. By the way তুমি আমাদের এই যে গ্রুপগুলোতে একটু যুক্ত হয়ে থাকো, এই যে Jahid Method যে গ্রুপটা আছে, তোমারই লাভ হবে ভাইয়া। দেখো অলরেডি সাড়ে ছয় হাজার স্টুডেন্ট ভর্তি মানে এখানে জয়েন আছে। তুমি থাকলে যেটা হবে যে তুমি এখানকার সবগুলো কন্টেন্ট ফ্রি ফ্রিতে পাওয়া যাবা, যা যা এখানে তোমার সাস্টের যা যা লাগে সাস্টে পড়ার ক্ষেত্রে বা সাস্টে ভর্তি পরীক্ষার জন্য যতটুকু হেল্প লাগে সবই পাবা। তো এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাইয়া তাহলে আমি যদি চাই, তোমার যদি কোয়েশ্চেন আসে এরকম যে আমি যদি চাই এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হইতে তাহলে কি করতে পারি, দেখো ভয়ের কিছু নাই। আমরা এখানে মূলত physics কেমিস্ট্রি math, আমি আগেও বলছি, তোমাকে যদি আরেকটু দেখাই আমি, দেখো physics কেমিস্ট্রি math biology এই এই চার সাবজেক্টের উপরে আমরা কিন্তু পঞ্চাশটা লাইভ নিব এবং পঞ্চাশটা লাইভ এক্সাম নিব, লাইভ ক্লাসের পাশাপাশি লাইভ এক্সাম নিব। সো তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে। তুমি যে কোনো জায়গায় কোর্স করো, যে কোনো জায়গায় তুমি পনেরোশো টাকা দিয়ে যে কোনো দুইটা সাবজেক্টের উপরে ক্লাস করতে পারবা, তাও লং টার্মে না, আমরা কিন্তু লং টার্মে দিচ্ছি। সো যেহেতু তোমরা সেকেন্ড টাইমার আর ভাইয়া যেহেতু নিজেও সেকেন্ড টাইমার ছিলাম, সো আমি তোমাদের ব্যাপারগুলো জানি বুঝি, সেই ক্ষেত্রে সেই অর্থে আমি তোমাদেরকে এই গ্যারান্টিটুকু দিতে পারি, তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইলে এই জায়গাটাতে বেশি বেনিফিট পাবা।